নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজ আমি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। সেটি হলো সঞ্জীবিনী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। হিন্দু শাস্ত্রে যত মন্ত্র আছে তাদের মধ্যে অন্যতম শক্তিশালী মন্ত্র হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বিশ্বাস করা হয় এই মন্ত্র জপের ফলে অনেক মানুষ অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি লাভ করতে পারেন। এই মন্ত্রটি দেবাদিদেব মহাদেবকে স্মরণ করেই রচিত। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি ঋগ্বেদ ও মার্কণ্ডেয় পুরাণেও বর্ণিত আছে। এই মন্ত্রটি প্রতিদিন নিয়ম করে শ্রদ্ধার সাথে জপ করলে মানুষ নানান দুরারোগ্য ব্যাধি থেকে উৎপন্ন পীড়া, মানসিক বিকার অবস্থা থেকে মুক্তি পান। বেদে এই মন্ত্রটিকে উল্লেখ করে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রত্যহ নিয়ম করে জপ করে নানান সমস্যা সহজেই সমাধান করতে পারবে, তার সঙ্গে অনেক বিপদ থেকে সে রক্ষা করতে পারবে নিজেকে। এই মন্ত্রকে শিব মন্ত্র বা সঞ্জীবিনী মন্ত্র বলা হয়ে থাকে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা হলেও জনগণের পাঠের সহজ করার জন্য বহু ভাষায় এটি অনুবাদ করা হয়েছে। চারটি লাইনে বিভক্ত এই মন্ত্রটি প্রতিটি লাইনে আটটি চিহ্ন রয়েছে, যা উচ্চারণ করার সময় আধ্যাত্মিক অনুভূতি হয়। এই মন্ত্র জপে ব্যক্তির মানসিক শক্তি দিন দিন বৃদ্ধি পায়। এছাড়াও প্রতিদিন এই মন্ত্র জপ করলে মনসংযোগ বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এক কথায় আমাদের শরীরের সমস্ত ইন্দ্রিয় শক্তিকে জাগ্রত করে তোলে এই মন্ত্র। তার ফলে ব্যক্তির চিন্তা করার ক্ষমতা, মানসিক শক্তি, কোনো জিনিসকে পরখ করার ক্ষমতা ও বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসার ক্ষমতা লাভ করে। জানেন কি বন্ধু, এত শক্তিশালী মন্ত্রটি কখন এবং কিভাবে রচিত হয়েছিল? এই মন্ত্র রচনার পেছনে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। আসুন শোনা যাক সেই কাহিনী। বলা হয়, প্রাচীনকালে মহর্ষি মৃকাণ্ডু ও তার স্ত্রী সন্তানহীন ছিলেন। তারা দীর্ঘ তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করে এক পুত্র লাভ করেন, যার নাম রাখা হয় মার্কণ্ডেয়। কিন্তু মার্কণ্ডেয় বাল্যকালেই মৃত্যুযোগ ছিল, তাই তার বাবার পরামর্শে সে বাল্যকাল থেকেই শিবলিঙ্গের পূজা করত। মার্কণ্ডেয় খুব বুদ্ধিমান ও পণ্ডিত ছিলেন। একদিন শিবের আরাধনা করতে করতে তিনি এক আশ্চর্য মন্ত্র দর্শন করলেন, আর সেই মন্ত্রটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা সঞ্জীবিনী মন্ত্র। তারপর থেকেই মার্কণ্ডেয় প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে থাকলেন। অবশেষে সেই দিনটি এলো যেদিন মার্কণ্ডেয়ের মৃত্যুদিন স্থির করা ছিল।
যথাসময়ে যমরাজ এলেন। তিনি দেখলেন মার্কণ্ডেয় শিবলিঙ্গকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদছেন আর তার চোখের জল শিবলিঙ্গ বেয়ে মাটিতে গড়িয়ে পড়ছে। যমরাজ কিছুতেই তার প্রাণ হরণ করতে পারছিলেন না, কারণ শিবের স্মরণে আসা ব্যক্তির প্রাণ হরণ করা যমরাজের সাধ্য নেই। তখন যমরাজ তার হাতের গদা দূর থেকে ছুঁড়ে মার্কণ্ডেয়কে বধ করতে চান। গদাটি মার্কণ্ডেয়কে না লেগে শিবলিঙ্গে লাগে। আঘাত পেয়ে মহাদেব প্রকট হন। যমরাজের কাছ থেকে সব কথা শুনে মহাদেব মার্কণ্ডেয়কে দীর্ঘায়ুর বরদান দেন। তারপর মার্কণ্ড মার্কণ্ডেয় নামে একটি পুরাণ রচনা করেন। এই পুরাণেও রয়েছে এই মন্ত্রটির উল্লেখ। এই মন্ত্র পাঠ করতে গেলে দরকার নিষ্ঠা, বিশ্বাস ও অপার ভক্তি। এই মন্ত্র উচ্চারণের সময় বিশেষ বিশেষ দিকগুলি খেয়াল রাখা উচিত, যা না মানলে আপনি এর সঠিক উপকার কখনোই পাবেন না। মন্ত্রটি পাঠে করার জন্য রয়েছে কিছু বিশেষ নিয়ম। চলুন জানা যাক সেই বিশেষ নিয়মগুলি। প্রথমত, খুব সকালে উঠে স্নান করুন, তারপর এই মন্ত্রটি পাঠ করুন। দ্বিতীয়টি, মহাদেবের একটি মূর্তি বা ছবি নিন। তৃতীয়, মহাদেবের অতি প্রিয় রুদ্রাক্ষ, তাই একশো আটটি রুদ্রাক্ষ বিশিষ্ট একটি রুদ্রাক্ষের মালা নিন। আজকাল সহজেই পাওয়া যায় রুদ্রাক্ষের মালা। চতুর্থত, মন্ত্র পাঠ করার আগে কোনো এক নিরিবিলি জায়গায় মনকে শান্ত রেখে বসুন, তবে একটি কুশের আসনে বসবেন। পঞ্চমত, ওই স্থানে মহাদেবের মূর্তির সামনে ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করুন। ষষ্ঠত, এবার আপনি মেরুদণ্ড সোজা করে পদ্মাসনে বসুন। খেয়াল রাখবেন আপনার মাথা যেন সর্বদা সোজা থাকে। সঠিকভাবে বসার পর চোখ বন্ধ করে মহাদেবকে স্মরণ করুন। সপ্তমত, মহাদেবকে স্মরণ করতে করতে রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। ওম ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় অমৃতাৎ। এর অর্থ হলো, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃতে নিয়ে যাও। কিন্তু মানুষের পক্ষে তো অমৃত লাভ করা বা অমর হওয়া সম্ভব নয়। এখানে অমৃত বলতে বোঝানো হয়েছে মনুষ্য জীবনে জরা ব্যাধি থেকে উৎপন্ন নানান পীড়া ও সমস্যা থেকে, মানসিক পীড়া থেকে মুক্ত করে শান্তি লাভের কথা বলা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে থাকুন আর বলুন জয় মহাকাল।